মুখ্যমন্ত্রীর এই নির্দেশ সত্ত্বেও ইংরেজবাজার পুরসভা অতিরিক্ত জঞ্জাল কর নিচ্ছে বলে অভিযোগ। গৃহস্থ বাড়ির পাশাপাশি হোটেল রেস্তোরাঁগুলি থেকেও রান্নাঘর পিছু দৈনিক এক টাকা করে ও মাসে তিরিশ টাকা করে জঞ্জাল কর নেওয়া হচ্ছে। ইংরেজবাজার পুরসভার এই সিদ্ধান্তে ক্ষুব্ধ ইংরেজবাজারের বাসিন্দারা।
সাধারণ সব পাবলিকের তো মানে দেওয়া সম্ভবপর না, অনেকজন অনেক অসুবিধার মধ্যেও পড়ছে। এবং এই ব্যাপারটা মনে হয় পৌরসভাকে একটু ঠিকঠাক দেখা উচিত যে এটা যদি না নেয় তাহলে খুব উপকার হয়।
হচ্ছে, আবার ব্যবসায়ীদের কাছে হচ্ছে। আমাদের ব্যবসায়ীদের সম্পূর্ণভাবে নির্দেশ দেওয়া আছে, যতক্ষণ পর্যন্ত চেম্বার অফ কমার্স এই ব্যাপারে কোনো নির্দেশ না দেবে ততক্ষণ কোনো ব্যবসায়ী এই পৌরসভার জঞ্জাল করের ট্যাক্স জমা করবে না। অতএব আমরা এই জঞ্জাল করের তীব্র বিরোধিতা করছি।
অতিরিক্ত কর আদায়ের জন্য ইংরেজবাজার পুরসভার সমালোচনা করেছে বিজেপিও।
কিন্তু এখানে ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটি করের পর করের বোঝা মানুষের উপর চাপিয়ে যাচ্ছে। আমরা এর তীব্র বিরোধিতা করছি, বিরোধিতা করে আসছি, বারে বারে আমরা ডেপুটেশন দিয়েছি। এটার বিরোধিতা আমরা মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সঙ্গে নিয়ে আমরা আবার তীব্র বিরোধিতা নামব।
কর নয়, বরং জঞ্জাল সংগ্রহের খরচ বহন করতে বাড়তি চার্জ নেওয়া হচ্ছে, সাফাই ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যানের।
তো আমাদের এত গাড়ি চলছে, চল্লিশটা হকার টিপার চলছে, ট্রাক্টর চলছে, সব চলছে। এই যে আমাদের তেল পুড়ছে, ড্রাইভারদের বেতন দিতে হচ্ছে, যেন আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের এবং স্টেট গভর্নমেন্টের যৌথ ইনস্ট্রাকশনে আমরা এটা মিনিমাম পার বাড়িতে, মানে যে রান্নাঘরে এক টাকা করে দিচ্ছি।
পুরসভা কি অতিরিক্ত কর নেওয়ার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করবে, নাকি কর না দিলে পদক্ষেপ নেবে? সব মিলিয়ে জঞ্জাল কর নিয়ে জটিলতা বাড়ছে ইংরেজবাজার পুরসভায়। সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.